সালাম আলাইকুম। পাঁচই আগস্ট পরবর্তী বর্তমান রাজনৈতিক দলগুলোর, বর্তমান রাজনৈতিক দলগুলো বলতে আমরা বোঝাচ্ছি বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে সোশ্যাল মিডিয়াতে এনসিপির নেতাদের বিভিন্ন ধরনের বক্তব্যের বিরুদ্ধে এবং মুক্তিযুদ্ধ সহ আরো বিভিন্ন ইস্যুতে যিনি সবসময় খুবই কড়া কড়া কথা বলতেন ফজলু সাহেব, ইতিমধ্যে আপনারা জানেন যে পাঁচই আগস্ট নিয়ে একটা বিতর্কিত বক্তব্য তিনি দিয়ে ফেলেছিলেন, আর সেখানে এই অভ্যুত্থানকে ষড়যন্ত্র হিসাবে তিনি আখ্যা করেছিলেন এবং জামাতকে তিনি সেই ঘটনার মাস্টারমাইন্ড হিসেবে আপনার দাবি করেছিলেন। যে একই দাবি আওয়ামী লীগ করেছিল যে এই টোটাল ঘটনার পেছনের মূল কারিগর হচ্ছে জামাত ইসলাম। তো এখন তিনি যখন এই ঘটনাতে বললেন যে এটা একটা ষড়যন্ত্র, সাথে সাথে এই জুলাই অভ্যুত্থানের যত ঘটনা আছে বা যত মানুষ মারা গিয়েছে বা ধরেন এখানে যারা আহত হয়েছে, বিভিন্ন দলগুলো, বিশেষ করে বিএনপি নিজেরও প্রায় পাঁচশোর কাছাকাছি প্লাস মাইনাস মানুষ মারা গেছে তাদের দাবি। তো এই জায়গাতে এসে বিষয়টা সাংঘর্ষিক হয়ে গিয়েছিল। আহ ফজলু সাহেবকে শোকজ নোটিশ পাঠিয়েছিল বিএনপি, বাট তিনি ওই রকম কোনোভাবেই অ্যান্সার দিতে পারেন নাই, বরঞ্চ ঝুঁকেনও নাই। তিনি তার বক্তব্য নিয়ে খুব স্ট্রংলি অবস্থান নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তার একটা বক্তব্যকে এখানে কিছুটা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, বাট বাকি জায়গাগুলোতে তার অবস্থান অনড়। তার এই অনড় অবস্থানের কারণে আজকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বিরুদ্ধে বিএনপি তাদের শাস্তি কিন্তু দেখিয়ে দিয়েছে। অলরেডি এই অভিযোগের কারণে যে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তকর বক্তব্যের অভিযোগে ফজলুর রহমান সাহেবের দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। আমরা দেখছি যে বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করে বলছে যে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ফজলুর রহমানের নামে একটি কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। তিনি ওই নোটিশের লিখিত জবাব না দিয়ে সময় বৃদ্ধির আবেদন করেন। তার আবেদনের প্রেক্ষিতে পঁচিশ আগস্ট আরও চব্বিশ ঘন্টা সময় বাড়ানো হয়। আর তিনি যে লিখিত জবাব দিয়েছেন তা অসন্তোষজনক। এ বিষয়ে দলীয় সিদ্ধান্ত বলা হচ্ছে, তথাপিও বীর মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনায় নিয়ে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ তিন মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। এখন থেকে আপনি টকশো কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা এবং দলের নীতিমালা যেন ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। স্পষ্টভাবে ফজলুর রহমান যেই ক্যারেক্টারের মানুষ, সোজা সাপটা পাগলা ক্যারেক্টারের মানুষ, তিনি আসলে এটাতে যথেষ্ট নাখোশ হয়েছেন। এখন দিন শেষে দল বড় না ব্যক্তি বড়? দল বড়।
একজন ব্যক্তি যতই ভালো কথা বলুক, ভালো আইডিওলজিতে থাকুক, কিন্তু এটা যদি দলের বিরুদ্ধে চলে যায় কখনো সেই ব্যক্তি কুরবানিতে পড়বে, এটাই স্বাভাবিক। তবে ফজলুর রহমান সাহেবের এই জুলাই অভ্যুত্থান নিয়ে যে বক্তব্যটা ছিল সেটাও কিন্তু কনফ্লিক্ট ছিল, হয়তো ঠেলার চোটে বইলা ফেলছেন, কারণ তিনি যখন কথা বলেন আমি দেখছি যে মানে ধৈর্য রাখতে পারেন না। বয়স হয়েছে কিন্তু আশির কাছাকাছি মনে হয়, না জানি সাতাত্তর বয়স। তো এই বয়সে আমাদের বাপদাদাদের দিকে তাকাইলেও বুঝি যে শরীরের শক্তি কতটুকু আছে, এটা জরুরি না। ছেলে মেয়েদের সাথে ঝগড়া লাগলে অথবা বিভিন্ন সময় মনে হয় একদম সব তামা তামা করে ফেলবে। তো সেই জায়গা থেকে ফজলুর রহমান সাহেবের প্রতি বিএনপির এই তিন মাসের যে সাজা, সেটাকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে লিখতে পারেন। সায়েম শাহরিয়ার আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকাই একজন বন্ধু অথবা ছোট ভাই আপনি বলতে পারেন। সম্ভবত এ পর্যন্ত দুইবার আমার তার সাথে কথাও হয়েছে। আমরা যারা ইউটিউবে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমাদের একটা নিজস্ব পরিবারও আছে, ইউটিউব পরিবার। আমরা ফেসবুকে মেসেঞ্জারে মাঝে মাঝে কথা বলি। এখন হঠাৎ করেই অনেকে বেশ কিছু জিনিস আসলে জানতে চাচ্ছেন যে ভাই সায়েম কি আসলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে মিথ্যে বলছে? তা আমি বললাম যে কেন? কারণ আমরা যারা এই লাইনে কাজ করি, আমিও কিন্তু নয় বছর বাংলাদেশে যাইতে পারি নাই। আমাদের অনেক ধরনের চাপ থাকে, যেই সরকার থেকে যাদেরকে নিয়ে সমালোচনা করে অথবা ব্যক্তি পর্যায়ে যদি কারোর বিরুদ্ধে সমালোচনা করি, রাঘব বল টাইপের কেউ হয়, আমাদেরকে কন্টেন্ট নামাইতে হয়, কখনো প্রশাসনের ফোনে অথবা কখনো যেই ফোনে আমি ভয় পাবো ওই ফোনেই। সো কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে এই ঘটনাগুলো ঘটে। এরপরই কিছু ছবি আমার ইনবক্সে আসছে, তা আমি এই ছবিগুলো আবার যে আইডি আছে সাইমের, সেই আইডিতে ঢুকলাম, আমিও ঘাইটা দেখলাম যে ছবিগুলো আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলোর বার্তার সাইমের বক্তব্যের মধ্যে তৌহিদ আফ্রিদির সাথে তার ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা সাইম কেন হাইড করেছে? এখন এটার দুইটা বিষয় হইতে পারে, হয়তো এটা নিয়েও সাইম কথা বলবে যদি আমার ভিডিওটা দেখে। একটা ছবি আছে তৌহিদ আফ্রিদির মায়ের সাথে এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। তাহলে আড়াই বছর আগে যখন তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের মাধ্যমে সাইমকে নিয়ে পিটিয়েছিল আড়াই বছর আগে, তার মানে এই সেপ্টেম্বর দুই হাজার তেইশের প্রথম দিকের ঘটনা হতে পারে। দুই হাজার তেইশের প্রথম দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চে আহ আফ্রিদির বক্তব্যে বা সরি সাইমের বক্তব্যে হয়তো ডিবি তুলে নিয়ে তারা পিটাইছিল আফ্রিদির কারণে বা আফ্রিদির কথা অনুযায়ী। তাহলে সেপ্টেম্বর এগারো দুই হাজার তেইশে আফ্রিদির মায়ের সাথে, সম্ভবত এটা তার বোনের বিয়ে ছিল বা সামহাও কোনো পার্টি ছিল আফ্রিদির, যেখানে গেস্ট হিসেবে দাওয়াত পেয়েছিল আমাদের ছোট ভাই সায়েম। সেখানে আফ্রিদির মায়ের সাথে একটা তোলা ছবি যেটা আপনি স্ক্রিনে দেখেছেন, সেখানে নিচে একটা কমেন্ট ছিল, মা জননী চোখের পানি অসীম তোমার দান, সৃষ্টিকর্তার পরে তোমার আসন আসমানের সমান, ত্রিভুবনে তোমার মতন হয় না কারো মান, মা তোমার জন্য দিতে পারি আমার এই প্রাণ।
সায়েমের এই পোস্টটা এটা ছয়শো সাতত্রিশটা লাইক পাইছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, আফ্রিদি এত পরিমাণ টর্চার করার পরে কেন সায়েমের এই ছবিটা আফ্রিদির মার সাথে তোলার ইচ্ছে হলো? তার মানে হচ্ছে যে ওই ঘটনার পর সম্ভবত সায়েমকে চাপ দেওয়া হয়েছিল। তো প্রথমে আরেকটা ছবি দেখছেন, এটা তৌহিদ আফ্রিদির সাথে খুবই খোলামেলা একটা ভিডিও ছিল, আমি পরে ঘাটা দেখলাম। এটা হচ্ছে পাঁচ মে দুই হাজার চব্বিশ, তৌহিদ আফ্রিদি তার পিটাইছিল ডিবির মাধ্যমে আড়াই বছর আগে। তাহলে দেড় বছর আগেও তৌহিদ আফ্রিদির সাথে ছবি তুলে সায়েম ফেসবুকে পোস্ট করেছিল তার ভেরিফাইড আইডি থেকেই। কিছু হয়নি শোনার পরেও আরে বল না কি হয়েছে, বলার মতন একজন ভাই থাকা আসলেই ভাগ্য। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলো, সায়েমের বক্তব্য দুইটা তো সাংঘর্ষিক, এই ছবিগুলো I witness হিসাবে প্রমাণ দিচ্ছে, আর আড়াই বছর আগে ডিবি হারুনের মাইরের কোনো প্রমাণ কি সায়েমের আছে, ছবিটার প্রমাণ? এবার আসুন আপনারা যেখানে কনফ্লিক্টে আনছেন, দেখেন এই ধরনের ফোন কল দিয়ে যদি কাউকে তুলে নিয়ে পিটানো হয়, এটার কিন্তু কোনো এভিডেন্স থাকে না। এটা ঘটানো হয় ভয় দেখানোর জন্য নানান ভাবে, এমনকি আপনি এটা নিয়ে কার বিরুদ্ধে দাঁড়াবেন, প্রশাসনের বিরুদ্ধে আপনি দাঁড়াইতে পারবেন না, আপনি ঝামেলায় পড়বেন। আমার ধারণা যেটা হয়েছে, ওই ঘটনার পর সায়েম তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কন্টেন্ট বানানো বন্ধ করছে, অথবা তৌহিদ আফ্রিদির সাথে একটা ভালো রিলেশন করার জন্য হয়তো প্রশাসন থেকে ছিল যে ঠিক আছে আফ্রিদির বন্ধু হয়ে যাও, অথবা পরবর্তী সময় আফ্রিদি সায়েমকে ফোন দিয়েছিল বন্ধু হিসেবে। কিন্তু দেখেন সায়েমের এই বক্তব্যটার মধ্যে কোথাও কিন্তু এই ছবিগুলোর সম্পর্কে কোনো বক্তব্য ছিল না। এখন সায়েমের ভিডিওটা প্রায় পৌনে দুই কোটি মানুষ দেখছে, সো এখন এখানে কিন্তু অনেক কিছু বের হওয়া শুরু হবে। সায়েমের ওই যে যেমন দুইটা ছবি, যে সায়েমকে আফ্রিদিরে মানে ভিউর জন্য এই মিশা কথা কইছে, সায়েম যে মাইর খেয়েছে, এই ঘটনাগুলো আমরা কাছের অনেক লোক আছি, আমরা হয়তো কেউ জানি আবার অনেকে জানি না। এখানে সম্পর্কের জায়গা থেকে আবার এই তথ্য আমরা সবাই সবার কাছে কিন্তু শেয়ার করি যে আমার সাথে কি কি হয়েছে নয় বছরে, এটা আমার খুব কাছের দুই একজন ইউটিউবার যারা আছে তারা জানে যে কেন আমি দেশে যেতে পারি নাই। এগুলো আমরা হয়তো আবার সবার সাথে গণহারে শেয়ার করি না। তো আমার ধারণা এই ছবিগুলোর মিনিংসটা হচ্ছে ওই ঘটনার পরে সায়েমেও আনভির সরি মানে আফ্রিদির সাথে মেশার চেষ্টা করছে, অথবা অন্তরে ভয় পাইতেছিল যে যদি না আসে কোনো ঝামেলা। আবার তৌহিদ আফ্রিদিও হইতে পারে বিবেকের তাড়নায় যে নিয়ে পিটাইলাম ছেলেটারে, ঠিক আছে তার সাথে একটা ভালো সম্পর্ক রাখি। কারণ আফ্রিদির বাসায় সম্ভবত সায়েম গিয়েছিল, একটা ভিডিও আছে, সেখানে গিয়া দুজনের একটা হাস্য রসাত্মক আরো কন্টেন্ট ক্রিয়েটার মনে দু একজন ছিল। তারপরে যে রাহি যার কথা বলা হচ্ছে তার সাথেও সায়েমের একটা ছবি আছে, আমি দেখলাম খাইটা। নিশ্চয়ই আমার ভিডিও যদি সায়েম দেখা থাকে দেখবে, সায়েমের সাথে আমার ফেসবুক ফ্রেন্ডে এখন আর নাই, কারণ আমাদের আইডিগুলো থাকে না, থাকলে আমি নিজেই নক করতাম। নিশ্চয়ই সায়েমের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবেন, সায়েম যেন এটা একটা ক্লারিফিকেশন করে দেয়।